আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা আপনি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি কিন্তু এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। বিশেষ করে আপনি এই ঘাসটা গরুর জন্য প্রযোজ্য। এই ঘাসটা কিন্তু ছাগলের জন্য না ভাই। ছাগলে খায়, কিন্তু ছাগলে খাইলেও একটু কম খায়, কিন্তু ছাগলের জন্য আবার অন্য ঘাস রয়েছে, সেটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এটা হচ্ছে গরুর জন্য। তো এই ঘাসটা আপনি কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, দেখেন এই ঘাসটা রোপণ করার কোনো দিনক্ষণ নাই। যে কোনো মৌসুমে আপনি ঘাসটা রোপণ করতে পারেন, যে কোনো জমিতে, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল মাটিতে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। তো তাইওয়ান হাইব্রিড ঘাসে বর্তমান বাজারে এটা নতুন ঘাস, তো নতুন রূপে আমাদের বাংলাদেশে এসেছে, কিন্তু এই ঘাসটা কিন্তু বর্তমানে খুবই একটি লাভজনক ঘাস। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। ঘাস ছাড়া যদি আপনি খামার করেন তাহলে কিন্তু খামারে লসে পড়ে যাবেন। আগে ঘাস চাষ করবেন, তারপরে আপনি খামার করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি গরু ছাগলের খামার করতে চান তাহলে আগে ঘাস চাষ করবেন। কথায় আছে, হাতি পালন করলে কলা গাছ লাগান, গরু পালন করলে ঘাস লাগান। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। ঘাস ছাড়া দেখা যায় আপনি গরু ছাগল পালন করতেছেন, আপনার দেখা যায় বছর শেষে আপনি একটু গরু বিক্রি করলেন, দেখা যায় বিক্রি করলে আপনি ওই ক্ষেত্রে আপনি লাভবান বেশি একটা হতে পারলেন না ভাই, তাহলে তো আপনার পরিশ্রমের কোনো দাম নাই। আর এই ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন, আর কোনো খরচ নাই ভাই। ঘাসে কিন্তু একেবারে খরচ নাই, খরচ একেবারে নাই বললেই চলে। একবার আপনি রোপণ করবেন, একবার রোপণ করলে এই ঘাসটা কিন্তু আপনি একবার রোপণ করার কিন্তু দুই একবার কাটার পর কিন্তু যাবে না। এটা কিন্তু অন্তত পক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত যদি আপনি যত্ন করেন তাহলে আরও বেশিও থাকবে ঘাসটা। এটা হচ্ছে সেই ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। শুধু তাইওয়ান হাইব্রিড ঘাস না, যেমন তাইওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, তারপরে হলো এগুলো হচ্ছে উঁচু জমির ঘাস। তারপরে আপনার আছে হলো পানিতে যেগুলো হয়, যেগুলো আপনার নিচু জমি, একেবারে নিচু জমি, যেমন আপনার সেখানে আপনার হয়ে থাকে জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড, এগুলো হচ্ছে আপনার পানির ঘাস। তো এই ঘাস যেটাই আপনি রোপণ করেন না কেন, যদি আপনি যত্নে কিন্তু আপনার রত্ন মেলে। তো ভাই, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।